হ্যালো এভরিওয়ান, ইন্ডিয়ানো ট্রাভেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। Lakshadweep কেরালার উপকূলে ল্যাকাডিভ সাগরে অবস্থিত 36টি প্রবাল দ্বীপের একটি গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জ। পর্যটকদের জন্য উন্মুক্ত দ্বীপগুলোর মধ্যে কাভারত্তি অন্যতম। এটি বেশ উন্নত একটি দ্বীপ। এখানে কয়েক ডজন মসজিদও রয়েছে। লাক্ষাদ্বীপ পূর্বে ল্যাকাডিভ মিনিকয় এবং আমনিদেভি দ্বীপপুঞ্জ নামে পরিচিত ছিল। এটি ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। লাক্ষাদ্বীপ ভারতের দক্ষিণ পশ্চিম উপকূলে এবং আরব সাগরের প্রায় 30,000 বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। এটি প্রায় 3 ডজন দ্বীপের একটি গ্রুপ। চলুন আমরা এর দর্শনীয় কিছু স্থান সম্পর্কে তথ্য জেনে আসি। কাভারত্তি। কাভারত্তি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল এবং লাক্ষাদ্বীপের রাজধানী। কাভারত্তি তার সাদা বালির সৈকত এবং শান্ত উপহ্রদগুলির জন্য বিখ্যাত, যা এটিকে একটি দর্শনীয় পর্যটন গন্তব্যে পরিণত করেছে। কাভারাত্তি ক্রীড়াপ্রেমীদের জন্য এক আদর্শ গন্তব্য। এখানে স্কুবা ড্রাইভিং, স্নোরকেলিং, কায়াকিং এবং সাঁতার কাটা বেশ জনপ্রিয়। এই দ্বীপটি ভারতের ইকো ট্যুরিজমের একটি উজ্জ্বল উদাহরণ। কাভারত্তি কান্নুর শহর থেকে পশ্চিমে 332 কিলোমিটার 206 মাইল, কোঝিকোড শহর থেকে 351 কিলোমিটার 218 মাইল পশ্চিমে এবং কোচি শহর থেকে 404 কিলোমিটার 251 মাইল পশ্চিমে অবস্থিত। আগ্গাট্টি দ্বীপ। আগ্গাট্টি দ্বীপটি তার স্ফটিক স্বচ্ছ জলের জন্য খুবই পরিচিত। দ্বীপের পানির নিচের জগৎটি ড্রাইভার এবং স্নোরকেলারদের জন্য একটি প্রধান আকর্ষণ, কারণ এখানে তারা ভারত মহাসাগরের অন্যতম সুন্দর সামুদ্রিক বাস্তুতন্ত্রের দেখা পান। এটি লাক্ষাদ্বীপের একমাত্র দ্বীপ যেখানে একটি বিমানবন্দরও রয়েছে। ভারতের দক্ষিণ পশ্চিম উপকূল থেকে প্রায় 300 কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপটি রোমাঞ্চপ্রেমী এবং অবসর যাপনকারীদের জন্য একটি আদর্শ গন্তব্য। বাঙ্গারাম দ্বীপ। লাক্ষাদ্বীপের সবচেয়ে জাদুকরী এবং সুন্দর দ্বীপগুলোর মধ্যে একটি হল বাঙ্গারাম দ্বীপ। এটি জনবসতিবিহীন। দ্বীপটির সৈকত রূপালী সাদা বালিতে পরিপূর্ণ এবং এটি একটি প্রবাল প্রাচীর দ্বারা ঘেরা অগভীর লেগুনে বেষ্টিত। সম্প্রতি এটি বিশ্বের অন্যতম সেরা গেটওয়ে হিসেবে পরিচিতি পেয়েছে। Kalpeni snorkelling point. Lakshadweep দ্বীপপুঞ্জে কালপেনি স্নোরকেলিং পয়েন্ট একটি জনপ্রিয় স্থান। এটি অসাধারণ প্রবাল প্রাচীর এবং সামুদ্রিক বিভিন্ন জীবের জীবনাচরণের জন্য বিখ্যাত। কালপেনি স্নোরকেলিং পয়েন্টের প্রাণবন্ত প্রবাল গঠন এবং জীববৈচিত্র্যের বৈচিত্র্য এটিকে প্রকৃতিপ্রেমী এবং রোমাঞ্চপ্রিয় ভ্রমণকারীদের কাছে আদর্শ ভ্রমণ স্পটে পরিণত করেছে।
লাক্ষাদ্বীপের ভাষা। লাক্ষাদ্বীপের অধিকাংশ বাসিন্দা মালয়ালাম ভাষায় কথা বলে, তবে মিনিকয় দ্বীপে পুরনো সিংহলির মতো শোনা যায় এমন একটি অদ্ভুত ভিন্ন ভাষারও প্রচলন রয়েছে। আবার কিছু বাসিন্দা হিন্দিও ব্যবহার করেন। রাজ্যের জনসংখ্যা প্রধানত আন্দ্রোট, মিনিকয়, কাভারত্তি এবং আমিনি দ্বীপে কেন্দ্রীভূত। লাক্ষাদ্বীপের বেশিরভাগ মানুষ দক্ষিণ পশ্চিম ভারতের মালাবার উপকূল থেকে আসা অধিবাসীদের বংশধর। দ্বীপের অধিবাসীরা জাতিগতভাবে কেরালার মালয়ালি জনগণের সঙ্গে সম্পর্কিত এবং এদের 93%-এরও বেশি মানুষ মুসলমান। লাক্ষাদ্বীপ কেন্দ্রশাসিত অঞ্চলের কয়েকজন বিখ্যাত ব্যক্তির মধ্যে অন্যতম হলেন মোহাম্মদ ফয়জুল পিপি। লাক্ষাদ্বীপের ইতিহাস। চেরামান পেরুমল ছিলেন লাক্ষাদ্বীপের প্রথম বসতি স্থাপনকারী এবং কেরালার শেষ রাজা। একটি জনপ্রিয় কিংবদন্তি অনুযায়ী কিছু আরব বণিকের অনুরোধে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তারপর তিনি নীরবে তার রাজধানী কান্নানোর থেকে চলে যান। অনেক মানুষ নৌকায় করে তাকে মক্কায় খুঁজতে যায়। পরে দুর্ভাগ্যবশত একটি জাহাজ বিধ্বস্ত হয়ে একটি নতুন দ্বীপে এসে পৌঁছায়। পরবর্তীতে এটি আমিনি নামে পরিচিতি লাভ করে এবং ধারণা করা হয় যে আমিনি ছিলেন ভারতবর্ষের প্রথম জনবসতিপূর্ণ দ্বীপ। পর্তুগিজদের আগমনের পর এই দ্বীপগুলি সমুদ্রযাত্রীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং ধারণা করা হয় তখন থেকেই লুণ্ঠনের একটি যুগ শুরু হয়। খাঁটি কয়ার ফাইবার দিয়ে তৈরি জাহাজের জন্য এই দ্বীপগুলি সবার কাছে আকর্ষণীয় ছিল। তাই পর্তুগিজরা এখানে এসে জাহাজ চুরি করতে শুরু করে। ফলে 16 শতকের শুরুতে আমিনিতে পর্তুগিজদের শক্তিশালী উপস্থিতি ছিল। পরবর্তীতে শোনা যায় স্থানীয়রা বিষ প্রয়োগ করে তাদের সকলকে হত্যা করে, যার ফলে পর্তুগিজ শাসনের অবসান ঘটে। 1956 সালে এই দ্বীপপুঞ্জ কোটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয় এবং 1973 সালে এটি লাক্ষাদ্বীপ নামে পরিচিতি লাভ করে। লাক্ষাদ্বীপের ঐতিহ্য। পরিচাকালি এবং কোক্কালি হল লাক্ষাদ্বীপের দুটি জনপ্রিয় লোকশিল্প। এই শিল্পগুলি এই অঞ্চলের সাংস্কৃতিক পরিবেশের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। এখানে লাভা নামক একটি জনপ্রিয় নৃত্যও রয়েছে, যা উত্তর পূর্ব ভারতের নৃত্যশৈলীর লোকনৃত্যের সঙ্গে কিছুটা সাদৃশ্যপূর্ণ। লাক্ষাদ্বীপের প্রধান খাবার ভাত এবং এখানকার রন্ধনশৈলীতে অনেক নিরামিষ খাবারও রয়েছে। কিছু বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে মুসকাবাব, মাছ ভাজা, মাছ পরিজাথু, বাতলা আপ্পাম, মাছের তরকারি। এই খাবারগুলো লাক্ষাদ্বীপের ঐতিহ্যবাহী এবং স্থানীয় রুচির প্রতিফলন। আপনি লাক্ষাদ্বীপে যেভাবে পৌঁছাতে পারবেন সে সম্পর্কিত তথ্যাবলী।
কোচি হল লাক্ষাদ্বীপের প্রধান প্রবেশদ্বার, তাই কোচি থেকে চালিত জাহাজ বা ফ্লাইটে লাক্ষাদ্বীপ পৌঁছানো যায়। কোচি থেকে ফ্লাইটে বাঙ্গারাম ও আগতি দ্বীপে যাওয়া সম্ভব। লাক্ষাদ্বীপের রেলপথে কোনো সংযোগ নেই। এটি কেরালার উপকূল থেকে 300 কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়াও আপনি প্রথমে বাসে করে অথবা গাড়ি এবং ক্যাব ভাড়া করে গন্তব্যে পৌঁছাতে পারেন। ভ্রমণকারীদের উদ্দেশ্যে কিছু টিপস শেয়ার করছি। গন্তব্যের আবহাওয়া কেমন তা আগে থেকে জেনে সেই অনুযায়ী পোশাক পরিধান করুন। নিরাপদ থাকতে বোতলজাত পানি ব্যবহার করুন। নতুন বা অচেনা খাবার খাওয়ার আগে একটু সতর্ক হয়ে নিন। চুরি বা প্রতারণা হতে পারে, তাই ভিড় বা অপরিচিত জায়গা এড়িয়ে চলুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।